আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and pharma and Relumins Laser Aesthetic থেকে। সো যারা যারা নিজের স্কিন প্রবলেম সলিউশনের জন্য এবং হোয়াইটেনিং এর জন্য একটা ফাস্ট অ্যান্ড বেস্ট সলিউশন খুঁজছেন, তাদের জন্য আমাদের এই ইনজেকশনটি। এটি হচ্ছে ইটলির একটি ব্র্যান্ড গ্লুটেক্সের গ্লুটাথায়ন ইনজেকশন। সো এটাতে হচ্ছে eight million eight hundred thousand G S glutathione দেওয়া আছে। তো বুঝতেই পারছেন কত বেশি পাওয়ারফুল এটা। সো গ্লুটাথায়ন হচ্ছে মোস্ট পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আপনার স্কিনের টক্সিনগুলোকে দূর করবে, আপনার ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করে আপনাকে হচ্ছে একটা হেলথি স্কিন দিবে। ওভারঅল হচ্ছে আপনার স্কিন প্রবলেমগুলো দূর করবে, যে আপনার স্কিনে যদি অ্যাকনি পিম্পলের প্রবলেম থাকে, scars, pores and then other কোনো প্রবলেম থাকে, সেগুলোকে দূর করবে। দেন আপনার স্কিনে যদি পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, সানট্যান থাকে, সেগুলোকেও দূর করবে। যে ওভারঅল আপনাকে পা থেকে মাথা পর্যন্ত একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং লুক দিবে। আর এটা কিন্তু জাস্ট আপনার স্কিন না, আপনার হেয়ার, নেলস, আইল্যাশ এগুলোর জন্য অনেক বেশি উপকারী, যেটা আপনার হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, আপনার হেয়ার ফল রিডিউস করবে। দেন আপনার নেলস গ্রোথটাকে স্ট্রং করবে, যে অনেকের নখগুলো ভেঙে পড়ে যায় সেই প্রবলেমগুলোকে দূর করবে। দেন আপনার আইল্যাশের গ্রোথটাকে আরো বেশি ঘন করবে। সো এই ইনজেকশনগুলো যদি আপনারা সেশন ওয়াইজ নিতে থাকেন, তাহলে আপনারা আস্তে আস্তে নিজেদের মধ্যে একটা হিউজ ডিফারেন্স নোটিস করবেন। আর এগুলো অবশ্যই আপনারা ডক্টরের সাথে কনসাল্ট করে দেন এই ইনজেকশনগুলো নেবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি অ্যান্ড নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। তো আপনারা আমাদের pharma ভিজিট করেও এই ইনজেকশনগুলো নিতে পারবেন। আর আমাদের থেকে একটা সার্টেন অ্যামাউন্টের প্রোডাক্ট পারচেস করলে আপনারা আমাদের মেম্বারশিপ কার্ড পাবেন। আমাদের গোল্ড, প্ল্যাটিনাম, সিলভার এই তিন ধরনের মেম্বারশিপ কার্ড আছে। সো মেম্বারশিপ কার্ডগুলো পেলে আপনারা লেটার যদি আমাদের থেকে আরো প্রোডাক্ট পারচেস করেন, তাহলে হচ্ছে আপনারা একটা সার্টেন অ্যামাউন্টে ডিসকাউন্ট পাবেন। তো আপনারা আমাদের থেকে বেশি বেশি প্রোডাক্ট পারচেস করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।